কেরিয়ারের শেষ বেলায় মুশফিককে নিয়ে ক্রিকেট যেন লিখছে বিজয়ের গান গত বিশ বছরে যে ক্রিকেটকে নিংড়ে দিয়েছেন নিজের পুরোটাই সেই ক্রিকেট এবার মুশিকে নিয়ে গল্প লিখছে নতুন করে দেশের হয়ে সর্বাধিক টেস্ট খেলা মুশফিককে শেষ বেলায় তাই খালি হাতে ফেরায়নি ক্রিকেট লর্ডস থেকে গল বাইশ গজের ধুলোও জানে এদেশের ক্রিকেটে মুশফিক স্পেশাল সুর সুখের হোক কিংবা বেদনার যখন শেষের বাসি বাজে তখন মনে গেঁথে যায় প্রতিটি স্পন্দন লাল সবুজের ক্রিকেটে মুশফিকের চলছে সেই সায়ান্ন তাই তো গলে শত খাঁকিয়ে দিন শেষে ক্যারিয়ারের শেষ ইনিংসগুলোকে আবেগের সুতোয় বেঁধেছিলেন মুশি অলমোস্ট এন্ড অফ মাই ক্যারিয়ার তো এভরি ইনিংস ইজ ভেরি স্পেশাল নিজেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করে প্রিপারেশন নেওয়ার এবং আমার সামনে যে অপরচুনিটি আসে ওটা গ্র্যাপ করার চেষ্টা করি তো অনেক সময় হয় অনেক সময় হয় না মুশফিক শান্তর ব্যাটে দেখতে চেয়েছিলেন গলে নিজের করা ডাবল সেঞ্চুরির একটা প্রতিচ্ছবি অপর প্রান্তে দাঁড়িয়ে সেই মুশফিক শান্তকে ফিরে যেতে দেখেছেন একশো রানে তবে কি আরও একবার ওই মুশির ব্যাটেই হবে ডাবল প্রশ্নটা উত্তর খুঁজে পাচ্ছিল মুশফিক যখন সপ্তমবারের মতো টেস্টের দেড়শো পেরিয়ে গেলেন তখনও তবে বৃষ্টির আগে যে জীবন পেয়েছিলেন মিস্টার ডিপেন্ডেবল পাঁচশো মিনিটের সেই ধৈর্য ভাঙ্গ একশো রানে গিয়ে রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো গলে মুশফিকের এই ইনিংসটা যেন শেষ হইয়াও হইল না শেষ শুরুটা তো আজকে নয় দু সালে লর্ডসে লাল বলে অভিষিক্ত সেই ছোট্ট মুশফিক গত ২০ বছর ধরে ব্যাট হাতে সামলেছেন নিজের উইকেট বাড়িয়েছেন দেশের ক্রিকেটের স্ট্যান্ডার্ডকেও এই যেমন গলে গড়লেন আরও এক ইতিহাস ক্যারিয়ার জুড়ে আন্তর্জাতিক ক্রিকেটে একটাও বল করেননি যে সমস্ত ক্রিকেটার তাদের মধ্যে সবচেয়ে বেশি পনেরো হাজার চারশো রান নিয়ে সবার উপরে ছিলেন অ্যাডাম ক্রিস্ট সেই রেকর্ড ভেঙে এই তালিকায় এখন সবার উপরে মুশফিক টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ ছয়টি জুটির পাঁচটিতেই আছে মুশফিকের নাম কতটা পথ পাড়ি দিলে একজন মুশফিক হওয়া যায় ক্রিকেটের প্রতি কতটা নিবেদন থাকলেই কেবল দেশের হয়ে সর্বাধিক টেস্ট খেলা যায় গত দুই দশকে মাঠের বাইরের মুশফিককে কতবার দেখেছেন শিরোনাম হতে রুট উইলিয়ামসনদের নিয়ে চাইলেই আপনি পরিসংখ্যানের লড়াইয়ে নামতে পারেন তবে এদেশের ক্রিকেটে শততম টেস্ট যাকে হাতছানি দিয়ে ডাকে স্বয়ং গল যাকে খালি হাতে ফেরায় না সেই মুশফিক তো বাংলাদেশের জন্য চুজ এন ওয়ান সুর সুখের হোক কিংবা বেদন যখন শেষের বাসি বাজে তখন মনে গেঁথে যায় প্রতিটি স্পন্দন লাল সবুজের ক্রিকেটে মুশফিকের চলছে সেই তাই তো গলে শত খাঁকিয়ে দিনশেষে ক্যারিয়ারের শেষ ইনিংসগুলোকে আবেগের সুতোয় বেঁধেছিলেন নশি অলমোস্ট এন্ড অফ মাই ক্যারিয়ার তো এভরি ইনিংস ইজ ভেরি স্পেশাল কখন তো আমি চেষ্টা করি ম্যাক্সিমাইজ করার নিজেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করে প্রিপারেশন নেওয়ার এবং আমার সামনে যে অপরচুনিটি আসে ওটা গ্র্যাপ করার চেষ্টা করি তো অনেক সময় হয় অনেক সময় হয় না মুশফিক শান্তর ব্যাটে দেখতে চেয়েছিলেন গলে নিজের করা ডাবল সেঞ্চুরির একটা প্রতিচ্ছবি অপর প্রান্তে দাঁড়িয়ে সেই মুশফিক শান্তকে ফিরে যেতে দেখেছেন একশো রানে তবে কি আরও একবার ওই মুশির ব্যাটেই হবে ডাবল প্রশ্নটা উত্তর খুঁজে পাচ্ছিল